সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Mohammad Mojahidul Islam, dream project MSA রংপুরের পক্ষ থেকে। তো বাগানে আজকে ফলের একটা অবস্থা আপনাদের দেখানোর চেষ্টা করব। অনেকেই ফলের ভিডিও দিতে বলেন, তো আসলে খুব বেশি ফল নেই আমার বাগানে। আসলে বর্তমানে বলার মতো আসলে দুইটাই বাধা, ছোট ছোট দুইটা বাধা। সেই ক্ষেত্রে দুইটা বাধা দেখানোর জন্য আসলে বড় ভিডিও করা, লং ভিডিও করা খুব একটা সম্ভব হয় না। তাও আপনাদের রিকোয়েস্ট রাখার জন্যই ভিডিও করতেছি। আমি শর্টসের মাধ্যমে দিয়ে থাকি আপডেটগুলো, হয়তো আপনারা শর্টস কম দেখেন, সেক্ষেত্রে হয়তো লং ভিডিও চাচ্ছেন। তো বাগানে এখন কিন্তু মালটাও আছে, এই যে মালটার ফলন এবার বেশ ভালোই আছে, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে মালটা দেখা যাচ্ছে, লক্ষ্য করুন। এগুলো হলো বাড়ি এক জাত। এটার বৈশিষ্ট্য হলো এই যে দেখুন, এটা পয়সার মতো ইয়া হয়, পয়সা মালটাও অনেকে বলে। তো এবার হয়তো সব মালটার গাছ কেটে ফেলবো। আমি করেছিলাম দুইটি গাছ বা চারটি গাছের মাঝামাঝি একটি মালটা দিয়েছিলাম, যে যতদিন গাছ বড় না হয়। এখন গাছ যেহেতু বড় হয়ে গেছে, এই গাছ এই গাছের সাথে লেগে যাচ্ছে, সেক্ষেত্রে মালটা আর রাখবো না। তো এই গাছটায় 1 মার্চ বাধা এসেছিল, তো খুব ছোট্ট একটা বাধা ছিল এবং দুর্বল বাধাটা ছিল। তার উপর আবার প্রচুর ছত্রাকের আক্রমণ হয়ে গেছিলো, সেই ক্ষেত্রে খুব কম ফল আটকেছিল। আমি ভেবেছিলাম এখানে কোনো ফলই হবে না এবার, তবু এইটাই একটা আশা ছিল যে অন্তত চিহ্নিত হয়েছে স্ত্রী গাছ। তো এই যে দেখুন ফলগুলোর অবস্থা, দেখা যাক এরপর কি হয়। ফলগুলো এখনও আলহামদুলিল্লাহ ভালো সাইজ, খারাপ না, মোটামুটি ভালো সাইজ এগোচ্ছে এখনও। আমাদের যেহেতু দেরিতে পরাগায়ন করা হয়েছে, আমি পরাগায়ন করেছি হলো এই গাছ সম্ভবত 18 তারিখে মার্চের, তাহলে এপ্রিল মে জুন 3 মাস হচ্ছে এখন। এখনও 2-2.5 মাস সময় যেহেতু আছে, 2 মাস, সেক্ষেত্রে হয়তো আরও সাইজটা বড় হবে। তবে প্রথমবার একটু সাইজ ছোটোই হওয়ার কথা। আর বাধাটাও যেহেতু খুব একটা শক্তিশালী বাধা ছিল না, কারণ দেখতে পাচ্ছেন বাধার গড়ন কিন্তু এরকম হয় না, গুচ্ছ বাধা সুন্দর সেকুর যুক্ত হয়। সেক্ষেত্রে এবার যা হচ্ছে তাই আলহামদুলিল্লাহ। চলুন অন্য গাছগুলো দেখাই আপনাদের।
তো দ্বিতীয় যে গাছটি দেখাবো সেটা হলো ওই আমার যে ছোট্ট গাছে দুইটি বাঁধা এসেছিল, তবে খেজুরগুলো চুরি হয়ে গেছে। তো চুরি হওয়ার পরেও এখনও চারটি খেজুর আছে অবশিষ্ট। তো এই খেজুরগুলো দেখাচ্ছি আপনাদের, এখান থেকে হয়তো দেখা যাবে এই সাইডেই। এই যে গাছটি দেখুন, এদিক থেকে দেখাতে অসুবিধা হবে, আমি যেদিক থেকে সুবিধা হবে ওই দিক থেকেই দেখাচ্ছি আপনাদের। এটারগুলো একেবারে নেই, সেজন্য আসলে বাধাটা শুকিয়ে গেছে। এখানে একটি, এই যে দেখুন চারটি খেজুর অবশিষ্ট আছে, দেখা যাক সামনে কি হয়। এই যে দেখুন চারটি খেজুর, এটাই বর্তমানে অবশিষ্ট। দেখা যাক, যা হয়েছে আলহামদুলিল্লাহ। পরের বার ইনশাল্লাহ এগুলোকে সিকিউরিটি দেওয়ার চেষ্টা করব। এবং তৃতীয় যে গাছটি আছে ওই গাছটায় মোটামুটি একটু খেজুর আটকেছে, ওটাতেও প্রচুর ছত্রাকের সমস্যা হয়ে গেছিলো। এটা একটা দেখার মতো প্রপার একটা আসলে বাধা বের হয়েছিল। খেজুরের বাধা আসলে যেমন হয় সেই প্রপার বাধাটার মতো হয়েছিল। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন ফলগুলো বড় হচ্ছে, হয়তো আরও একটু বড় হবে। বাগানে কাজ করার ফাঁকে আসলে আপনাদের এই ভিডিওটা করতেছি, দেখা যাক সামনে কি হয়। তো দেখতে পাচ্ছেন বর্তমানে আসলে বাগানের ফলের এই অবস্থা। ছোট গাছ এটা, খুব একটা বড় গাছ না, কিন্তু এজন্য হয়তো ফল খুব একটা বড় হবে না। তবে মরিয়ম কিন্তু এর থেকে বড় খেজ মানে ফলটা হয়। সেক্ষেত্রে দেখা যাক, হয়তো সামনের বছর আরও ভালো কিছু হবে, বা এবছর আরও বাড়ার সময় আছে, এমন নয় যে আর বাড়বেই না, আরও কিছুটা সাইজ বাড়লেও একটা চলনসই সাইজ চলে আসবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।